শফিকুল আলম প্রধান মজলুম জননেতা, আধিপত্যবাদ বিরোধী নেতা, আমাদের শিখিয়ে গিয়েছিলেন কিভাবে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য মাথা উঁচু করে লড়াই করতে হয় এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত যদি বাংলাদেশকে করদ রাজ্য বানাতে চায় তাহলে কিভাবে মাথা উঁচু করে প্রতিবাদ করতে হয়। একটু দেরিতে হলেও নতুন জেনারেশন শফিউল আলম প্রধানের স্লোগান নিয়ে রাজপথে নেমেছিল। তারা স্পষ্ট করে বলেছিল, দিল্লির দাবেদারি মানি না, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে চিনিমিনি খেলতে দেব না।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই দেশের জন্য, আমাদের জন্য এমন একজন নেতা তুমি দান করো যার মাধ্যমে এই দেশের মানুষের চূড়ান্ত মুক্তি যাতে ব্যবস্থা হয়। মাওলা।
পঁয়ষট্টি জন বক্তা বক্তব্য রেখেছেন, আমি ছেষট্টি নাম্বার, ঠিক নাকি?
ঠিক ঠিক।
আমি ছেষট্টি নাম্বার। এবং সর্বপ্রথম বক্তব্যটা রেখেছিল জাগপার সভাপতি ব্যারিস্টার তাসমিয়া প্রধান, শুভেচ্ছা বক্তব্য। আমি সমাপনী বক্তব্যে আসলাম। এর মাঝখানের যে চৌষট্টি জন তারা কেউ জাগপার নয়। আমি দুই হাত করজোড়ে জাগপার নেতৃবৃন্দ, জাগপার সাধারণ সম্পাদক, জাগপার প্রেসিডিয়াম মেম্বার, যুব জাগপা, জাগপা ছাত্রলীগ, শ্রমিক জাগপার নেতৃবৃন্দর কাছে মাফ চাই, কারণ আজকে আমরা জাগপা পরিবারের কাউকে বক্তব্য দেওয়ার সুযোগ করতে পারিনি। এই মাফের সাথে সাথে আমি একই সাথে গর্বিত, কারণ হচ্ছে ছাত্র, যুব এবং মূল সংগঠন মিলে চৌষট্টিটা সংগঠন এবং চৌষট্টিটা সংগঠনের নেতৃবৃন্দ শফিউল আলম প্রধানের স্মরণ সভায় উপস্থিত হয়েছিল।
চৌষট্টি দুর্নীতিবাজের সাথে মিল আছে।
এটা আমাদের জন্য একটা বিশাল পাওয়া।
পাওয়ার রেকর্ড।
এই যে আমার ছাত্র নেতা বলছে যে ওই যে চুয়াত্তরের তিরিশে মার্চ শফিউল আলম প্রধান আওয়ামী ছাত্রলীগের যখন সাধারণ সম্পাদক ছিলেন, তিনি চৌষট্টি জন দুর্নীতিবাজের নামের তালিকা প্রকাশ করেছিলেন। শেখ মুজিবকে মঞ্চে রেখে, শেখ মুজিবের চোখে চোখ রেখে একজন ছাত্র নেতা হিসাবে ভয় না পেয়ে যুবলীগ এবং আওয়ামী লীগ এমপি মন্ত্রীদের দুর্নীতিবাজের নামের তালিকা প্রকাশ করেছিলেন। আজকে সংখ্যাতত্ত্বের ম্যাজিক, চৌষট্টিটা সংগঠনের নেতারা এসে এই মঞ্চে উপস্থিত হয়েছেন এবং শফিউল আলম প্রধান সম্পর্কে তাদের স্মৃতি প্রকাশ করেছেন। আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, কারণ আজকের এই আয়োজনটা খুব কঠিন ছিল। প্রথমেই বলেছি সাড়ে সাত ঘন্টা, দ্বিতীয়ত এভাবে করে চিত্র প্রদর্শনী আয়োজন সাধারণত আমাদের বাংলাদেশের রাজনৈতিক কালচারে এই জিনিসগুলো হয় না। আমরা নর্মালি একটা ব্যানার টানাই, একটা মঞ্চ করি, বক্তব্য রাখি, দোয়া করে শেষ করে দিই। এভাবে করে গুছিয়ে করাটা খুব কঠিন ছিল। জাগপা নেতৃবৃন্দ যারা আমাকে এই আয়োজনে সহযোগিতা করেছে সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকে আসলে খুব বেশি রাজনৈতিক বক্তব্য দিব না, কারণ যারা বলেছেন তাদের কারো কাছে শফিকুল আলম প্রধান ভাই, কারো কাছে নেতা, কিন্তু আমার কাছে উনি নেতার সাথে সাথে পিতা। আমার জন্য অত্যন্ত আবেগপ্রবণ দিন আজকে। আসলে ওই যে নীলাপা বলছিল যে ঠান্ডা কিন্তু একই সাথে গরম, আজকে আসলে গরমটা বের হবে না আপা, আজকে আবেগটা খুব বেশি কাজ করে। আপনাদের সকলের কাছে ধন্যবাদ জানাই, আপনারা এসে আয়োজনটাকে সার্থক করেছেন। রাজনৈতিক বক্তব্য আজকে রাখবো না, শুধু সর্বশেষ দুটো লাইন বলতে চাই। শফিউল আলম প্রধান মজলুম জননেতা, আধিপত্যবাদ বিরোধী নেতা, আমাদের শিখিয়ে গিয়েছিলেন কিভাবে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য মাথা উঁচু করে লড়াই করতে হয় এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত যদি বাংলাদেশকে করদ রাজ্য বানাতে চায় তাহলে কিভাবে মাথা উঁচু করে প্রতিবাদ করতে হয়। একটু দেরিতে হলেও নতুন জেনারেশন শফিউল আলম প্রধানের স্লোগান নিয়ে রাজপথে নেমেছিল। তারা স্পষ্ট করে বলেছিল, দিল্লির তাবেদারি মানি না, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে চিনিমিনি খেলতে দেব না। স্লোগান উঠেছিল, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ফ্যাসিস্ট শেখ hasina বাধ্য হয়েছিল পালিয়ে যেতে। আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, আল্লাহর কসম এই বাংলাদেশের পবিত্র মাটিকে আর কোনোদিন ভারতের করদ রাজ্য হতে দেব না। শফিউল আলম প্রধানের স্মরণে এই শপথটুকু রেখে এবং এখানে উপস্থিত সবাইকে ওই একই আহ্বান জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।